আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা দেখছেন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাদিপুর, একদম মেন রাস্তার সাথে একটা বাড়ি। এই বাড়িতে এখন থেকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে একটা দুর্ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরার জন্য সচেতনতামূলক একটা ভিডিও আপনাদের কাছে দিচ্ছি। সবাই একটু সাবধানে থাকবেন। সাবধানে না থাকলে যে পরিস্থিতিটা কত খারাপ হতে পারে। একজন গরিব মানুষ গতকাল একটা বেসরকারি একটা এনজিও থেকে টাকা উত্তোলন করেছে, তার লোন নিয়েছে। সেই লোনের টাকা সহ ঘরের চাল এবং ডাল সেইগুলো কিন্তু কতিপয় অসাধু হোক আর যাই হোক না কেন তারা কিন্তু নিয়ে চলে গেছে। ঘরে ছিল তালা দিয়া, সেই তালা ভেঙে সেই তালা ভেঙে এই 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 ঘরের থেকে কিন্তু সেই জিনিসপত্রগুলো নিয়ে চলে গেছে। যার নেশে সে কিন্তু অত্যন্ত একজন একজন স্বামী পরিত্যক্তা স্বামী পরিত্যক্ত একটা মহিলা, সে তার সম্পত্তি কিন্তু নিয়ে চলে গেছে। যতটুকুই গেছে ততটুকুই তার জন্য অনেক বড় কষ্টের। দেখাবো এবং কথা বলবো তার সাথে একটু। এই আসো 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 এখানে আসো।
ওই খুলবো এরম যেরম ছিল ভাই,
এই বাক্সটা এই এই বাক্সটা এরকম এরকম ছিল, এই বাক্সটা ছিল খোলা এবং এই যে চালে চালের যে ড্রাম আছে, এই চাউলের এই ড্রাম থেকে চাউলের এই ড্রাম থেকে চাউল নিয়ে গেছে।
এরম খোলা মানে লাইট দিয়ে চালিয়ে গেছে।
এই এই জিনিসপত্র কিন্তু এইভাবে এইভাবে ছড়ানো ছিটানো।
আর টাকা, হ্যাঁ টাকা ছিল এই ব্যাগের পাঁচের টাকা,
আর এই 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 স্বামী পরিত্যক্তা এই মহিলা কিন্তু এই যে এইটার ভিতরে টাকা কিন্তু লুকোয় রাখে।
পনেরো হাজার টাকা
এই পনেরো হাজার টাকা গতকালকে গতকালকে জাগরণী চক্র একটা ফাউন্ডেশন থেকে এই টাকাটা তুলেছে, লোন তুলেছে।
লোন তুলে নিয়ে
সেই টাকা সেই সেই টাকাটা কিন্তু নিয়ে গেছে।
ঘরে কাজ করে বাথরুম করবো তার জন্য
সন্দেহ করা হচ্ছে সন্দেহ করা হচ্ছে গতকাল গতকালকে তো নাকি গত পরশু দিন অর্থাৎ শনিবারের দিন শনিবারের দিন কিছু বেদে সম্প্রদায়ের লোক কিন্তু এই বাড়িতে আসছিল।
কালকের আগে জি
অনেকগুলো কথা বলেছে, অনেক গাছ গাছ অনেক কিছু ই করেছে, নাকে কি যেন শুকাইছে।
আগে
তার তারপরে থেকে কিন্তু মোটামুটি একটু এলোমেলো হচ্ছে। যাই হোক, এইরকম একটা বিষয় কিন্তু ঘটে গেছে এই বাড়িতে। তো কত টাকা নেছে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, আমি জাগরণী চক্র ফাউন্ডেশন সমিতি থেকে।
কোথা থেকে তোলা? এই আপনি কোথায় ছিলেন তখন?
আমি যখন টাকা চুরি হয়েছে তখন শামসুর হুজুরি বাড়ি গেছি সকালে।
ও, শামসুর হুজুরের বাড়ি কেশবপুরে।
জি, চাল চাল ছিল আমার তিন চার মন ধানের চাল ছিল, আমি দুই তিন দিন খাই
ও, শুনছেন যে আসলে তিন থেকে চার মণ ধানের চাউল নিয়ে চলে গেছে। তার কি কিছু আছে, অল্প কিছু আছে, এবং আরও যে নগদ নগদ যে ডাল নিয়ে গেছে, নগদ যে পনেরো হাজার টাকা ছিল সেটা নিয়ে গেছে।
ডাল নিয়ে।
তো এই হচ্ছে অবস্থা। এই জন্য বাড়িতে যদি কখনো কোনো লোক আসে, তাকে কিন্তু আসলে ওইভাবে বসতে দেওয়া বা একটু দূরত্ব বজায় রেখে কোনো কিছু করা আমার মনে হয় ভালো। একটু যদি আপনি আসতেন, একটু কাইন্ডলি আসেন। এই যে যে মহিলার যে সম্পত্তিটা নিয়ে চলে গেছে, তো ইনি আপনার কি হয়?
আমার হচ্ছে মাঝে বোন, সে সে মেজো বোন, বড় বোনের পর।
সে মেজো বোন, বড় বোনের পরে।
জি,
তো এই যে আসলে যে তার সে কথা যে কথাটা বলছে, এটা কি সত্য?
সত্যই।
সত্য নিয়ে গেছে। আপনি কোথায় ছিলেন?
আমি আমি হচ্ছে আমার আমি আমি থাকি হচ্ছে তার পাশাপাশি থাকি।
আপনার বাড়ি বা কোনটা?
আমি আমি হচ্ছে এক সপ্তাহ নাইট ডিউটি করি আর এক সপ্তাহ ডে ডিউটি করি। আমি যখন বাড়ি আসি তখন হচ্ছে নয়টা চল্লিশ বা পঁয়তাল্লিশ বাজে, আর আমার বোন বাড়ি আছে নয়টা, হ্যাঁ নয়টা পঞ্চাশে বাড়ি আছে।
ছোট করে বল।
আমি তখন আমি আমার ঘরে মানে আমার ঘর মুখ আমি গেছি, আমি এই পাশে আমি আসিনি।
আর নয়টার আগে বোন নিয়ে
আর আমার বোনটা বেরোয়ছিল বাড়ি থেকে নয়টার আগে, তাই বলেছে।
তো এই অবস্থায় যে বিষয়টা হচ্ছে যে টাকার কথা বলতেছে বা চাউল নিয়ে গেছে, ডাউল নিয়ে গেছে, এই সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেছে, বিষয়টাকে আপনি সত্য মনে করেন?
হ্যাঁ সত্যি
হ্যাঁ সত্য, সত্য মনে করি।
সত্য। ও, তো এইটা কারোর চোখে তো আর পড়েনি, বা স্থানে যারা আছে, এই বাড়ির আশেপাশে যারা আছে, কেউ মেন রাস্তার আশেপাশে কেউ দেখিনি বিষয়টা, এরকম
দেখিনি এক মানে
রাস্তা তো
কোনো বিষয় শোনা যায়নি।
এমন সময় এমন সময় হয়তো গেছে, কারণ লোকজন খুব কমই আসে এই পাশে,
তো
কাজের সময় কিংবা।
কমই কাজের
আপনার আপনাদেরকে একটু বিষয় জানাই, এখানে রাস্তার কাছে মাত্র একটা ছোট্ট একটা বাড়ি আছে, তার পাশে কিন্তু ফাঁকা জায়গা আছে। আমার যতটুকু ধারণা এই হ্যাঁ এই ফাঁকা জায়গাটা দিয়ে এই ফাঁকা জায়গাটা দিয়ে সম্ভবত বের হয়ে গেছে, যে যেই নেশা না কেন এই ফাঁকা জায়গাটা দিয়ে সম্ভবত বের হয়ে গেছে, যে কারণেই কিন্তু যে কারণে কিন্তু আসলেই কারো চোখে পড়েনি বলে আমার মনে হচ্ছে।
পুকুর আছে এই পাশে, মাঠ রয়েছে।
তো একটা কথা, একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং জনসচেতনতামূলক এই কাজটি আপনার আমার সবার দায়িত্ব। সবাই সাবধানে থাকবেন। কোনো লোক বর্তমানে যে অবস্থা, সে কোনো লোককে বাড়ির ভিতরে আনা বা বাড়ির তার কাছাকাছি যে কথাবার্তা বলা, এগুলো থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।